গতকালকে সারাদিন বৃষ্টি হয়েছে আর তার সাথে আমার শরীরটা অনেক খারাপ ছিল। হঠাৎ করেই ঠান্ডা লাগা, দুদিন ধরে তোমাদের বলছিলাম না মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে। তো তোমরা অনেকেই বলেছিলে যে Riyanka বালিশ না দিয়ে শুতে। তো আমি বালিশ না দিয়েই মাথাতে শুই, মানে মাথায় বালিশ দিই না। সেটা আমার ওটির পর থেকেই আমি এটা করি, কারণ ওখানে নার্স বা ডক্টরও বলেছিলেন যে মাথায় হচ্ছে বালিশ দিতে না কয়েকটা দিন মতন। কারণ ওখানে একজন ছিল, একটা মেয়ে, তো তার হচ্ছে মানে প্রচণ্ড ঘাড় আর মাথা দিয়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তো সেই ব্যাপারটা দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে এত কষ্ট পাচ্ছে, মানে একদিকে বুঝতেই পারছো যে এরকম ওটি হয়েছে, ওটির পরে কতটা কষ্ট হয় আমাদের হাঁটা চলা, সবাই জানো এটা। তো সেই একটা কষ্ট, ব্যথা যন্ত্রণা, তার সাথে যদি এরকম ঘাড় তারপর মাথা এগুলো যন্ত্রণা হয় তাহলে বুঝতেই পারছো। তো জন্য আমি কিন্তু মাথায় বালিশ দিই না সেই থেকেই। প্রথমে তো আমাদের দিতে দেয়ও না, এমনি শোয়ানো থাকে, তো তারপর থেকে বলে দিয়েছিলো বলে আমি দিই না। তো মাথা যন্ত্রণাটা হচ্ছিল, তো সেটা আস্তে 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 ঠান্ডার ব্যাপারটা লাগলো, হঠাৎ করেই ঠান্ডা লেগে গেল। তো কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্যারাসিটামল খেয়ে তবে গিয়ে আমার শরীরটা সুস্থ হয়। গতকাল রাত্রিবেলায় তো রীতিমতন ঘাম হয়ে, মানে আমি শুয়েছি পুরো বিছানা ইয়ে হয়ে গেল, কি বলে ভিজে গেল, কাঁথা গায়ে দিতে হয়েছে, কাঁপুনি হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। তো তারপর দেখলাম জ্বরটা নেমে গেছে আর কি। তবে এখন সমস্যা বলতে হালকা মাথা যন্ত্রণা রয়েছে, ঠান্ডা লেগে রয়েছে এই আর কি, আর হালকা জ্বরটা রয়েছে, সেইভাবে অতটা নেই। এই জন্যে আমি কালকে ভিডিও মানে শ্যুট করতে পারিনি বলতে পারো। এডিটটাও খুব কষ্ট করে এডিট করে দিয়েছি। আর বুঝতেই পারছো এখন নতুন নতুন মা হয়েছি তো খুব মানে চাপে থাকি, বলবো না অনেক কাজ করছি সেটা না, আমাকে তো কোনো কাজ করতে হয় না, কিন্তু মানে একটা বাচ্চা সামলানো বুঝতেই পারছো, মানে চিন্তা ভাবনা, শারীরিক মানসিক দিক থেকেও একটা চাপ থাকে যে সব হবে তো, ঠিকঠাক হবে তো। তো এই সমস্ত কারণে ভিডিওগুলো একটু ছোট হয়ে যাচ্ছে আর কি। আর তার মধ্যে যদি কালকে আমি ভিডিও না বানাই মানে শরীরটা খারাপের জন্য, তাহলে তোমাদের সাথে কি শেয়ার করব। তো যাই হোক, দিদিভাই এসেছিলো, আগের দিনের ব্লগ তো দেখেছো। তো সেই দিদিভাই অনেক কটা জিনিস দিয়ে গেছে, তো সেটাই আমি তোমাদের সাথে এখন এই ছোট্ট ব্লগে শেয়ার করব। তো প্লিজ কষ্ট করে দেখে নিও। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? A simple house wife Riyanka পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, যে দিদিভাইটা এসেছিলো আমি তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, বলেও ছিলাম কারণটা যে দিদিভাই ব্লগে আসতে চায়নি। এবার যে আসতে চায় না আমি কখনো জোর করি না, সেটা তার ব্যাপার। দেখো পর্দা চলে আসছে।
তো যাই হোক, কোনো দিন অবশ্যই আসলে অবশ্যই দেখাবো। তো কি দিয়ে গেছে আমি তোমাদের দেখাই সোনা পাপার জন্য। এই যে এই দেখো, এই একটা অয়েল ক্লথ দিয়ে গেছে, কালারটা বেশ ভালো হয়েছে, তাই না বলো? আমি তো এর আগে নিয়েছিলাম গোলাপি কালার, গোলাপি কালারটা আমার খুব ভালো লাগে, ওই জন্য এই মশারির সেটটাও নিয়েছিলাম গোলাপি দেখে, আর হচ্ছে এই অয়েল ক্লথটাও নিয়েছিলাম গোলাপি দেখে, যে গোলাপিটা আমি পছন্দ করি আর কি। তো যাই হোক, এই যে এই একখানা অয়েল ক্লথ দিয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়েছে এটা, ভালো, মানে এটা তুলেই রাখবো, ওটা তো এখন ব্যবহার হচ্ছে। আর এটা হচ্ছে ধরো ডক্টর দেখাতে গেলে ব্যবহার করতে পারবো, আর তাছাড়া ওটা মানে ইয়ে হয়ে গেলে তারপর নয় এটা ব্যবহার করবো। যাই হোক, অবশ্যই ব্যবহার করবো দিদিভাই তোমার এটা। আর ভীষণ ভালো হয়েছে জিনিসটা। আর এদিকে দেখো দুটো জামা দিয়েছে, জামা দুটো বেশ সুন্দর হয়েছে। মানে এর আগে যে মন্দিরা যে জামাগুলো দিয়েছিল না, ওইগুলো তো ধরো এখনই পরতে পারবে, এগুলো তাও দুদিন পরে পরতে পারবে। আর এখন ধরো বাচ্চাদের শুধু জামাই তো কত জামা হবে, তাই না বলো? আমি তো এখন কোথাও বেরোতে পারছি না, যে আমি যদি বাজারঘাটে বেরোতে পারি তাহলে যে কত ওর জন্য কিছু নিয়ে আসবো। কারণ আমার দিদির যখন ছেলে হয় না, তখন আমি পড়তে টড়তে যেতাম বা কলেজে যেতাম, তখন আমি যেটাই পছন্দ হতো আমার মনে হতো যেন না এটা আমার বাবানের জন্য নিয়ে যাই, এরকম করতাম। ভালো লাগে আমার বাচ্চাদের জিনিসগুলো কিনতে। আর এখন বুঝতেই পারছো, এখন মানে নিজের ছেলে হয়ে গেছে, তো এখন তো বাজারে গেলে কিনতে তো হবেই। তো এই যে দুটো জামা, এই জামাগুলো বেশ সুন্দর। এই জামাগুলো মা বললো যে দুদিন পরে, দুদিন পরে বলতে মনে হয় এগুলো ওর দু মাসের সময় মনে হয় পরতে পারবে এই জামাগুলো। তো ভালোই হয়েছে, সুন্দর বেশ কটনের জামা। আর এই হচ্ছে কটনের প্যান্ট, এই যে এগুলো 2 মাস 2.5 মাসেই মনে হচ্ছে পরতে পারবে। তো ভালোই হয়েছে। যেইগুলো মন্দিরা দিয়ে গেল, তারপরে ও কিনে এনেছিল, সেইগুলো পরিয়ে ফেলতে হবে ওইগুলো, কারণ বললামই তোমাদের এখন শুধু কত কত যে কেনা হবে। আর দেখো এই একটা, এটা হচ্ছে কি বলে যে বাটিক ছাপা না কি বলে মনে হয়, এই একটা সুতির জামা। আর খুব ভালো হয়েছে সামনে বোতাম দেওয়াটা, কারণ সামনে বোতাম দেওয়া জামা ওর কমই রয়েছে, মানে সুবিধাও হয়, পরাতেও সুবিধা হয়, আর সামনে বোতাম হলে ভালোই হয়। তোমরা অনেকে কমেন্ট করছিলে। তারপরে যে ফিতে বাঁধা জামাগুলো পরাচ্ছি সেইগুলো তোমরা বলেছো যে Riyanka এক কাজ করতে পারো, উল্টে পরাতে পারো। উল্টে বলতে দেখো, হ্যাঁ এটা ইয়ে করে দাও না, দেখো হাওয়াতে চলে আসছে। হ্যাঁ ওই তোমার মানে উল্টে পরাতে বলতে ধরো সামনের যে জিনিসটা উল্টে দিয়ে দড়ির ফিতে বাঁধাটা সামনে দিতে, ওরকমও তোমরা বলেছো। তো এই জামাগুলো বেশ বোতাম তো সামনে, বেশ ভালো হয়েছে এই জামাগুলো। আর পুরো কটনের জামা, বাচ্চাদের তো কটনের জামায় পরালে আরাম পায়। আর এই যে প্যান্টটা নড়েই যাচ্ছে, আমি কথা বলছি তাও কত আস্তে কথা বলছি। তো তোমরা জানিও জামা দুটো কেমন হয়েছে, ভীষণ ভালো লেগেছে আমাদের। তো অবশ্যই পরাবো দিদিভাই, তুমি দেখতেই পাবে।
আরও দুটো জিনিস আছে তোমাদের দেখা, দেখো আবার ওয়াইপস এনে দিয়েছে, দেখো দেখেছো? তো এই একটা নতুন ওয়াইপস এনে দিয়েছে, এটাও খুব কাজের জিনিস, তো এটা আমি ব্যবহার করব। আর যেটা এনেছে এটা হচ্ছে, আমি দিদিভাইকে বললাম যে দিদিভাই তুমি এটা কেন আনতে গেলে, এইগুলো এনেছো সব ঠিক আছে, কিন্তু এটা কেন? বলছে না কি হয়েছে তাই। দেখো তোমাদের দেখাই, বাবা বুঝতেই পারছো কি হতে পারে এর মধ্যে। এ দেখো আমার সোনা বাবার জন্য একটা আবার রূপোর চেন নিয়ে এসেছে, কেমন হয়েছে জানিও, কি সুন্দর না দেখো, কি কিউট, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো আমি দিদিভাইকে মানে একটু ইয়ে করলাম যে দিদিভাই তুমি কেন এটা আনতে গেছো, এইগুলো এনেছো ঠিক আছে চলো, আমার সোনা পাপাকে জামা দিয়েছো আমি তাতে কোনো ইয়ে নেই, কিন্তু এইটা কেন? বলছে না ঠিক আছে চলো এটা তুমি ওকে পরাবে। আমি বললাম ঠিক আছে তাহলে এটা ষষ্ঠী পুজোর দিনকে ওকে পরাবো, আর তো বেশি দিন নেই, আজকে শুক্রবার, শুক্র শনি রবি সোম, মাঝখানে তিনটে দিন রয়েছে।
শনি রবি সোম।
মঙ্গলবার দিনকে ওর ষষ্ঠী পুজো, তো সেই দিনকে আমি বলেছি দিদিভাই তোমার দেওয়া এই চেনটা পরাবো, ঠিক আছে। আর এখন তো কিছু কেনা হয়নি, কারণ আমরা কোথাও যাচ্ছি না বাজার ঘাটে। ওর যে জামাগুলো পেয়েছে না, মানে ওই যে মন্দিরাও দিয়ে গেছে, আরও একটা দিদিভাই যে পাঠিয়েছিল, তো এই জামাগুলো ভাবছি রোদ তো হচ্ছে না, সেইগুলো হচ্ছে ধুয়ে রেখে দেওয়া হবে, কারণ ধুয়ে রেখে দিলে তাহলে পরানো যাবে। আর ষষ্ঠী পুজোর দিন তো নতুন জামা পরাতে হয়, তো সেই দিনকে ভাবছি ওখান থেকে নয় একটা জামা পরিয়ে দেবো, কারণ এগুলো যেহেতু একটু বড় হবে আর ওইগুলো একদম ঠিকঠাক হবে বুঝলে। তো দিদিভাইয়ের দেওয়া এই চেনটা পরাবো আর ওখান থেকে একটা জামা পরিয়ে দেবো ষষ্ঠী পুজোর দিন। আর আশা করছি ষষ্ঠী পুজোর ব্লগটাও তোমরা দেখবে, আর আমার সোনা পাপাকে অনেক আশীর্বাদ করবে, আমি জানি এটা তোমরা করবে, কারণ তোমরা অনেক শুভকামনা জানাচ্ছ আমার সোনা পাপাকে। তো কেমন হয়েছে চেনটা জানিও। আর দিদিভাইকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কারণ এটা হচ্ছে সোনা পাপাকে দিয়েছে তো অনেক ভালোবাসা আর আশীর্বাদ করো, ব্যাস আমার সোনা বাবাকে এইটুকুই চাই। চলো রেখে দিলাম এটা। হ্যাঁ, তো সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এইটুকুই তোমাদের সাথে ছোট ভিডিও শেয়ার করলাম, কারণ ওই যে বললাম শরীরটা ভালো ছিল না, ভিডিও এ দেখো না এখন কথা বলছি তো, মানে আমি কথা বলছি আর হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, এতটাই আমার শরীরটা খারাপ, আরও কালকে বেশি খারাপ ছিল। তো যাই হোক, চলো আজকে ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হয়তো খুব সময় করে তোমাদের কমেন্টের রিপ্লাইটা দিয়ে উঠতে পারছি না বা লাভ রিয়াক্টও দিতে পারছি না, একটু দেরি হলে কিছু মনে করো না, বুঝতেই পারছো তো নতুন নতুন মা হয়েছি, এখন একটুখানি সোনা পাপাকে নিয়ে সময় কাটানো বা ওর খেয়াল রাখা, কারণ আমার একটু চিন্তা হয় কি বলতো যে ওই যে পারবো কি না, কারণ আমি এটা নার্সিংহোম থেকেই বলে এসেছিলাম যে পারবো তো পারবো তো, এরকম একটা ব্যাপার।
তো ও তো সবসময় আমাকে সাহস দেয় যে হ্যাঁ তুমি সমস্ত কিছুতেই খালি বলো পারবো তো পারবো তো, তারপর তুমি সমস্তটাই পারো, তো এটাও তুমি পারবে। কি বলো তো, মানে একটা একদম ছোট বাচ্চাকে তো সেটাকে একদম সেই পুতুলের মতন আদর যত্ন করে একদম সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখা, শরীরের যত্ন নেওয়া, তার কি সমস্যা হচ্ছে এগুলো খেয়াল রাখা, খুব আলতে আলতে রাখা আর কি। তো এটাই ভাবি যে পারবো তো, পারবো তো আমি ঠিকঠাক করে ওকে মানুষ করতে। তো চলো আর বক বক করছি না, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে, কেমন? টাটা।